জামাত শিবির রাজাকার, দৈরা দৈরা জবকর, ওরা ধর্মকর জবকর আর কে, ওরাও তো লুটেরা। হেফাজত ইসলাম, খেলাফত ইসলাম এবং ইসলামী ঐক্যজোটগুলো সব একত্রিত হয়ে বাংলার মাটিতে অন্ততপক্ষে আনলিমিটেড লুটেরা আওয়ামী লীগ এবং বিএনপি জানি ক্ষমতায় না যাইতে পারে। শেখ মুজিবের মতন একটা লুটেরাক দিয়ে, একটা ধোকাবাজকে দিয়ে, একটা বিঘাউজেক দিয়ে বাংলাকে চার টুকরা করে ভাগ করে সমস্ত কিছু ইন্ডিয়া পাচার করে নিছে।
আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল অধ্যাপক সাইফুল্লাহ মালতি
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
সিরাজগঞ্জ শহর থেকে এসেছি।
ভাইকে একটি চমৎকার মিষ্টি
আমরা বিভিন্ন সমাবেশে দেখি যে ভাড়া করে লোক নিয়ে আসে, আপনি কি ভাড়ায় এসেছেন নাকি?
গান পরিবেশনের জন্য। এ পর্যায়ে দাঁড়িপাল্লার গান নিয়ে মঞ্চে আসছে আমাদের গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীরা।
প্রশ্নই আসে না। পুরুষ শাসিত মুসলিম সমাজে যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে বারবার দুই লুটেরা, এক লুটেরা হচ্ছে আওয়ামী লীগ, যারা আবার যা আমার জাতির পিতা, সমস্ত মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং শহীদ হচ্ছে কারবালার প্রান্তরে যারা ইসলামের জন্য, ধর্মের জন্য জীবন উৎসর্গ করছে, তাদেরকে বলা হয় শহীদ।
দাঁড়িপাল্লার গান নিয়ে আসছে গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীবৃন্দ।
বাংলার মাটিতে কোনো চোরকে বলা যাবে না শহীদ, কোনো চোরকে বলা যাবে না জাতির পিতা। সে তো আমি ইসলামের জন্য, ধর্মের জন্য, জামাতের জামাতের কারণে জামাত হেফাজত ইসলাম, খেলাফত ইসলাম এবং ইসলামী ঐক্যজোটগুলো সব একত্রিত হয়ে বাংলার মাটিতে অন্ততপক্ষে আনলিমিটেড লুটেরা আওয়ামী লীগ এবং বিএনপি জানি ক্ষমতায় না যাইতে পারে। ওরা যে বারবার বলে রাজাকার, আপনার ওই যে সামনে যে সচিবালয়টা ছিল, এটাও করছিল পূর্ব পাকিস্তানের আইয়ুব খান, সংসদ করছিল পূর্ব পাকিস্তানের আইয়ুব খান। যেহেতু মুসলমান সে আমার ভাই, ঠিক ইন্ডিয়ার আঠাশটা প্রদেশের একটা প্রদেশ ভাগ করতে পারে নাই। আপনার যতগুলো মন্ত্রণালয় দেখবেন, এটাও করছিল পূর্ব পাকিস্তান, যতগুলো কমি জুটমিল আছে পূর্ব পাকিস্তান করছিল, বাংলা ভাগ করার ষড়যন্ত্র করছিল ইন্ডিয়ার ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী শেখ মুজিবের মতন একটা লুটেরাক দিয়ে, একটা ধোকাবাজকে দিয়ে, একটা বিঘাউজেক দিয়ে বাংলাকে চার টুকরা করে ভাগ করে সমস্ত কিছু ইন্ডিয়া পাচার করে নিছে। আজকে দেখেন তিস্তা নদী, এটাও ইন্ডিয়া দিব না, ইন্ডিয়া কোনো কিছু। আর বাংলার যে আনলিমিটেড লুটেরা, বাংলার যে আনলিমিটেড লুটেরা শেখ হাসিনা যে পরিমাণ টাকা লুট করছে, যদি আজকে সেই পূর্ব পাকিস্তান থাকতো, চারটে পাঁচটা বিভাগ সেম ঢাকা হয়ে যেত, রিক্সাওয়ালা থাকতো না, ভ্যানওয়ালা থাকতো না, অসহায় মানুষ থাকতো না। তো এই জন্য বাংলার মাটিতে একটা মাস্তায় একটা মাত্রায় রাস্তা আছে, ইসলামী ঐক্যজোট, জামাত ইসলাম এবং বাকি দলগুলা তাদের সাথে এক হয়ে যদি ক্ষমতায় না যেতে যায়, তাহলে বারের বছরের পর বছর এক একটা গজব পড়বে আল্লাহ পাকের। এবার হচ্ছে যে বিএনপি একই রাস্তার পথিক। বিএনপি কিছুদিন আগে বলতেছে যে জামাত শিবির রাজাকার, দৈরা দৈরা জবকর, ওরা ধর্মকর জবকর আর কে, ওরাও তো লুটেরা, আনলিমিটেড লুটেরা। ওরাও তো ওই যে আমার কারবালার প্রান্তরে হাসান হোসেন রাজি আল্লাহ তাআলা আনহু ইসলামের জন্য, ধর্মের জন্য যে উৎসর্গ হয়েছে, একে বলে শহীদ। জিয়া জিয়াকে শহীদ বলা যাবে না।
এটা হলো বাস্তব, সমস্ত মুসলমানের জন্য কথা বলতেছি। তো আমরা আগামীতে জানি অবশ্যই মানুষের কাছে দোয়া করবেন, জামাত ইসলাম, হেফাজত ইসলাম আরও সাথে তার তাদের সাথে যারা অ্যাড হইব এরা যেন ক্ষমতায় যায় মানুষের জন্য, এবং জনগণের ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে গভর্নমেন্ট তৈরি হয়। ওই আওয়ামী লীগের মতন জনগণের ভোট হয় নাই সরকার বানা, এটা আবার বলে বিএনপি। কারণ এক খারাপের সাথে আর এক খারাপের অ্যাট আছে, এক খারাপের সাথে আর এক খারাপের অ্যাট আছে। একটা মাত্র ওই বাংলার মানুষের জন্য রাস্তা, সেটা হচ্ছে জামাত ইসলাম, এবং তাদের সাথে যেগুলো ইসলামী ঐক্যজোটগুলো অ্যাট হবে এরা ব্যতীত, আদারওয়াইজ আদারওয়াইজ এদের ব্যতীত গজবের পর গজব পড়বে, ধ্বংসের পর ধ্বংস হবে। এই তো ছিল আমার সর্বশেষ কথা।